ঈদ মুবারক গাইস। সকালবেলা গেমে ঢুকতে না ঢুকতেই আমার অ্যাড দিয়ে ফেলে অনিক গেমিং, আর তার রিকোয়েস্ট ধরেই তার গ্রুপে যেতেই দেখি দুইটা সিজন-৮ নিয়ে এসে দাঁড়ায় আছে।
আরে সাব্বির ভাই, ঈদ মুবারক, কি অবস্থা তোমার?
এই তো ভাই, আমার অবস্থা তো বিন্দাস, তোমরা দেখি পুরো লাখ টাকার লবি নিয়ে দাঁড়ায় আছো।
সাব্বির ভাই, তোমার সাথে খেলার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইছি। অনিক ভাই, দেরি করে লাভ নাই, চলো এখনই স্টার্ট দাও।
আরে ভাই, কি স্টার্ট দিবা, জোন পুষার ছাড়া তো মাইনাস হয়ে যাবে।
কি রে ভাই, সাব্বির ভাই রইছে, তাহলে এখানে কিসের জোন পুষার লাগবে? চলো ম্যাচ স্টার্ট দি।
আরে ভাই টেনশন নিয়েন না, চলেন একসাথে গেম খেলি, সেই মজা হবে।
ক্লক টাওয়ারে ল্যান্ডিং করে আমরা কোন রকম লুট করতেছিলাম, তখনই দেখি একটা স্কোয়াড আমাদের দিকে রাশ করে দিছে, আর আমার দুইটা প্লেয়ারকে অলরেডি তারা নকও করে দিছে। এইদিকে আমি XM8 দিয়ে একটাকে ডাউন করে দিই, অন্যদিকে ঘুরতেই দেখি আমার আরো একটা প্লেয়ার ডাউন, এইদিকে আমি ওই প্লেয়ারটাকেও ডাউন করে দিই। একটু পরে আমরা যখনই ফ্যাক্টরির দিকে আসি তখনই দেখি এখানে আরো একটা স্কোয়াড। এই প্লেয়ারটাকে আমি XM8 দিয়ে ড্যামেজ করলে সে এইখানে দাঁড়ায় থাকে, আর আমি এসে হেডশট দিয়ে দিই। এইদিকে আরো একটা প্লেয়ার ছিল, ওইটা আমার প্লেয়ারকে অনেক জ্বালাচ্ছিল। এই দিক দিয়ে আমিও চলে আসি, আমার প্লেয়ারটা ওকে একটা স্কিল মেরে দেয়, আর আমিও ওকে ডাউন করে দিই থমসনের জাতা দিয়ে। আমরা জোন কভার করে পিকের দিকে যাচ্ছিলাম, তখনই দেখি একটা প্লেয়ার আমাদের দিকে রাশ করেছে, আর আমি ওকে হেডশট দিয়ে ডাউন করে দিই। অন্যদিকে আমি জোনের বাইরে যাচ্ছিলাম, তখনই একটা প্লেয়ার উপর থেকে আমারে মারে, আর ওইটাকেও আমি XM8 এর ওপি হেডশট দিয়ে ডাউন করে দিই। গাইস, তোমরা সবাই আমার ভিডিও দেখো, কিন্তু আমার ভিডিওগুলো তোমরা কেউই লাইক করো না, চ্যানেলটাও সাবস্ক্রাইব করো না। তোমরা সবাই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।